অল্প টাকা খরচ করে রেস্টুরেন্টের মতো নামি দামি ডেজার্ট ঘরেই তৈরি করে ফেলা সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি ডেজার্ট রেসিপি। এটি কোনো পুডিং বা দই কিছুই নয়, এটি হলো পাউরুটি দ্বারা তৈরি একটি ডেজার্ট। এই ডেজার্টটি ছোট বড় সকলেই পছন্দ করে আর দেখতেও অনেক আকর্ষণীয়। তাই অতিথি আপ্যায়ন অথবা বিকেলের নাস্তায় বাচ্চাদের জন্য সকালের নাস্তায়ও এটি রাখতে পারেন। খুবই সুস্বাদু এই ডেজার্টটি। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি চার পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে আমি টুকরা করে নিব। এই সাইডের বর্ডারটাও আমি রেখে দিব। আপনারা চাইলে সাইডের বর্ডারটা ফেলে দিতে পারেন, তবে আমি সাইডের বর্ডার সহ পাউরুটিগুলো টুকরো করে নিচ্ছি। আমি ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। পাউরুটির টুকরাগুলোকে আমি নয় অংশে ভাগ করে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটিগুলো আরও ছোট করেও কেটে নিতে পারেন। এই তো এর মধ্যে পাউরুটিগুলো কাটা হয়ে গিয়েছে। কাটার সময় পাউরুটিগুলো একসাথে জমাট বেঁধে গিয়েছে, এগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই পাউরুটিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। এখানে আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের বা ওভেন প্রুফ বা কোনো কেকের মোল্ড ইউজ করতে পারেন। আমি এই মাটির হাঁড়িতে নিয়ে নিলাম। সবগুলো পাউরুটির টুকরো মাটির হাঁড়িতে নেওয়ার পর এই পাত্রটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন চলে আসছি দ্বিতীয় ধাপে। এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে দিয়েছি। হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশানোর শেষে এর সাথে এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি একটা ডিম ইউজ করছি, এর সাথে আমি হাফ কাপ চিনি দিচ্ছি। আপনারা পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটা ডিম এবং হাফ কেজি দুধের সাথে হাফ কাপ চিনি দিলেই মিষ্টিটা পারফেক্ট হয়। আপনারা অতিরিক্ত মিষ্টি খেতে চাইলে বাড়িয়ে দিতে পারেন, তবে পারফেক্ট মিষ্টি খেতে হলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিলেই হবে। দেখুন, চিনিটা এবং ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাদা সাদা হয়ে এসেছে। এখন এর সাথে আমি প্রথমে অ্যাড করে দিব লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিলে ডিমের গন্ধটা আর থাকবে না। এই এসেন্সগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি হাফ কেজি দুধ। এখানে আমি দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। ঘন দুধটা দিয়ে নিলে এই ডেজার্টটা খেতে খুব বেশি ভালো লাগে, সেজন্য দুধটাকে আলাদাভাবে ঘন করে জাল করে নেবেন। দুধটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে এটাকে একপাশে রেখে দিচ্ছি। ভালোভাবে মিশাতে হবে যেন দুধ এবং ডিম ভালোভাবে মিশে যায়। আর এদিকে পাউরুটির টুকরাগুলোর উপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ এবং পেস্তা বাদাম কুচি।
দিয়ে সাজিয়ে নিয়ে শেষে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা ডিম এবং দুধটা। দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যেন পাউরুটির টুকরাগুলো খুব বেশি ভেসে না থাকে। এখন এটাকে বেক করার পালা। আপনাদের কাছে ঢাকনা থাকলে পাত্রটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আমি এখানে ফয়েল পেপার দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর আপনারা চাইলে এই পাত্রটাকে ওভেনে দিয়েও বেক করে নিতে পারেন, তবে আজ আমি আপনাদেরকে চুলায় বেক করে এই ডেজার্টটাকে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে আমি একটা মোল্ড রেখেছি। আপনারা এখানে স্টিলের প্লেট বাটি রাখলেও হবে। এখন এই মোল্ডের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পানি। এই পানির উপরে আমি ডেজার্টের পাত্রটাকে বসিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনার মধ্যে থাকা ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিচ্ছি। এভাবে এটাকে আমি এক ঘন্টা বেক করে নিব। আপনারা চাইলে এই ডেজার্টটা ওভেনেও বেক করে নিতে পারেন। ওভেনে আপ ডাউন হিটে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এটাকে বেক করে নিলেই হবে। আমি আধা ঘন্টা পর এটাকে চেক করে নিচ্ছি। আমি টোটাল এক ঘন্টা এটাকে বেক করব, সেজন্য আধা ঘন্টা পর প্রথমে একটু চেক করে নিচ্ছি। এটাকে আমি টোটাল এক ঘন্টা বেক করেছি, আধা ঘন্টা পর চেক করেছি। এখন এক ঘন্টা পর ফাইনালি এটাকে চুলা থেকে তুলে নিব। আমি আর এর মধ্যে চুলাটা অফ করে দিয়েছি। ঢাকনা তুলে উপরে ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। দেখুন এটা অনেকটাই ফুলে উঠেছে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি চেক করছি ভিতরের অংশটা কাঁচা কাঁচা আছে কিনা। না, কিছুই লেগে আসেনি, এটা পারফেক্টলি কুক হয়েছে। আর এই ডেজার্টটা যদি আমি ওভেনে করতাম তাহলে উপরের কালারটা আর একটু সুন্দর আসতো, একটু পোড়া পোড়া হতো। চুলা থেকে তুলে ঠান্ডা করে আপনাদের জন্য নিয়ে আসলাম। এখন উপর দিয়ে আমি আবারও পেস্তা বাদাম এবং কি কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা বেক করার আগে এর মধ্যে আমি কিশমিশ এবং এই পেস্তা বাদাম দিয়েছি, আপনারা অন্যান্য বাদামগুলো অ্যাড করতে পারেন। এই তো এর মধ্যে আমার ডেজার্ট রেডি হয়ে গিয়েছে। আর ডেজার্টগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আপনারা এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন। তবে কিছুটা ঠান্ডা হওয়ার পরই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটি দইও না পুডিংও না, কিন্তু স্বাদটা পুডিংয়ের মতো। উপরে আমি কালো কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে এর সাথে চেরিও দিয়ে নিতে পারেন। আমি যখন আমার হাজব্যান্ডকে এটা খেতে দিলাম সে বলল এটা পুডিং। স্বাদটা একেবারেই পুডিংয়ের মতো, আর কাটতে গেলে মনে হয় যে দই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবে এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।